আসসালামু আলাইকুম everyone, welcome to our live. আমরা আছি এখন গাবতলী হাটে। সবার জন্য একটা খবর হলো, জিঞ্জিরা হাটে গরু এসে পড়ছে। আমার নিজের পার্সোনাল কিছু কাজের জন্য আমি এখন গাবতলীতে, তো গাবতলী হাটে একটা লাইভ করব চিন্তা করে লাইভটা করছি। ইনশাল্লাহ কিছুক্ষণ পর আবার জিঞ্জিরা হাটে লাইভ হবে। সো যারা এখন লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করে থাকার জন্য। জিঞ্জিরা হাটে যাব, জিঞ্জিরা হাটে গরু নামতেছে, ইনশাল্লাহ জিঞ্জিরা হাটেরও লাইভ হবে। আমরা আপাতত গাবতলী হাটে আছি। ওয়ালাইকুম আসসালাম তামিম। গাবতলী হাটের শরীফ ভাইয়ের ডগার এদিকে আছি। হ্যাঁ তামিম, ইনশাল্লাহ জিঞ্জিরা হাটে লাইভ হবে। জিঞ্জিরা হাটে লাইভ কিছুক্ষণ পরই করব। কিছু কাজের জন্য আমার গাবতলী আসতে হয়েছে, গাবতলী হাটের লাইভ করে যাই চিন্তা করলাম একটা। শরীফ ভাইয়ের খুব সুন্দর সুন্দর গরুগুলো দেখছি। দুপুরবেলা সবগুলা গরুর রেস্ট গোসল টোসল করা দেওয়া হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, thank you join করার জন্য। হাটে দুপুরবেলা কর্মযজ্ঞ চলছে, গরু টরু গোসল টোসল করা দেওয়া হচ্ছে। Thank you Sajal ভাই লাইভে জয়েন করার জন্য। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? উত্তরা দিয়াবাড়িতে হাটে শুনলাম ভালো পরিমাণে গরু আসছে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জুনায়েদ ইসলাম ভাই? আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ, ভালো আছি। আমরা এখন ভাইরাল ব্যাপারী নাসির ব্যাপারীর ডগায় যাচ্ছি। কাজল খান, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এটা তো বাইরে লেগেছে।
আহ তাহসিন, জিঞ্জিরায় গরু আইসা পড়ছে। হৃদয় মাহমুদ তাহসিন, জিঞ্জিরাতে গরু আইসা পড়ছে। যারা লাইভ দেখতেছেন, আমি নিজের পার্সোনাল কিছু কাজের জন্য গাবতলির এই সাইডে আসছিলাম, তো গাবতলিতে চিন্তা করলাম একটা লাইভ করে যাই, সবাইকে দুপুরবেলার একটা গাবতলির ভিডিও দেই। হ্যাঁ আরিয়ান রায়হান, ইনশাল্লাহ যাবো এখানে। আমি গাবতলিতে আছি তো, একটু গাবতলির যে হাটে কি খাও। জিঞ্জিরাতে গরু আসতেছে, হ্যাঁ গরু আইসা পড়ছে জিঞ্জিরাতে। আফনান আহমেদ, গরু জিঞ্জিরাতে আইসা পড়ছে। এখন কিছুক্ষণ আগেও গরু নামছে জিঞ্জিরা হাটে। জিঞ্জিরা হাটে গরু নাইমা গেছে, এটা সত্য। এবং কিছুক্ষণ পর ইনশাল্লাহ জিঞ্জিরাতে যাওয়ার পর জিঞ্জিরা হাটেরও লাইভ হবে। এখন কারেন্টলি কিছু ভাই আপনি কোথায়? জিঞ্জিরা জনি টাওয়ারে গরু আনলোডিং হচ্ছে, আপনি দেখা যাচ্ছে। হ্যাঁ শাহিদ আহমেদ, আমি এখন কারেন্টলি বললাম লাইভের শুরুতেই বলছি, নিজের কিছু পার্সোনাল কাজের জন্য গাবতলিতে আসা হয়েছে, যার কারণে গাবতলির একটা লাইভ করে যাব ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ জিঞ্জিরার লাইভ হবে, এটা আশাহত হওয়ার কিছু নাই, জিঞ্জিরার লাইভ হবে ফুললি। কাকু এগুলি কি বিক্রি হয়েছে ভাইয়া? হ্যাঁ ইনশাল্লাহ জিঞ্জিরাতে যাব, জিঞ্জিরা লাইভ করবো ইনশাল্লাহ। আপু তানজিলা জামান, ইনশাল্লাহ জিঞ্জিরা লাইভ করবো। জিঞ্জিরা গায়ে গরু এসে পড়ছে। হ্যাঁ মাশরাফি, জিঞ্জিরা গরু আসছে, জিঞ্জিরা গরু দেখতে যাবো ইনশাল্লাহ। আপাতত গাবতলি কিছু কাজের জন্য আসছিলাম, তো কাজ করতে হবে ইনশাল্লাহ। হাটেও যাব, জিঞ্জিরা হাটেও যাব।
আর ইনশাল্লাহ লেট নাইট লাইভ তো হবেই, রাতের বেলা জিঞ্জিরা হাটে লাইভ করবেন ইনশাল্লাহ ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সব পাচ্ছে। তারপর দেখবে মামা খামারিরা, আপনারা তো কোনো রকম বিক্রি করতে পারবেন, মোর বেশি খামারিরা, ওই যারা ফার্ম আছে না,
হ্যাঁ ইনশাল্লাহ দিয়াবা দিয়াবাড়ি হাটেও লাইভ করবো ইনশাল্লাহ। দিয়াবাড়ি হাটেও যাওয়ার ইচ্ছা আছে, দিয়াবাড়ি হাটে লাইভ করব। আর আশাহত হবেন না, ইনশাল্লাহ আমরা জিঞ্জিরা বাজার হাটের মধ্যে কিছুক্ষণ পরেই লাইভ করতে পারবো হোপফুলি। একটা কাজের জন্য আসছিলাম, কাজটা শেষ করেই জিঞ্জিরা হাটের দিকে রওনা দেব। এখন আপাতত আছি গাবতলী হাটে। গাবতলী হাটের নাসির ব্যাপারীর ডগায় সুন্দর এবং বিশাল বিশাল সার।
এই লাইটটা কত?
এ ওগুলা কি বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে?
আমার মাথা ক্যাচ করছে যখন আমার সেখনই কয় যে না।
জি নাসির আনোয়ার জিঞ্জিরা গরু আইসা পড়ছে, ইনশাল্লাহ জিঞ্জিরা গরুতেও লাইভ হবে। ভাই ওগুলো কোরবানির জন্য বিক্রি হয়েছে? কোরবানির জন্য বিক্রি হয়েছে। একটু ভিডিও করা যাবে ভাইয়া? আপনি এর সাথে। আচ্ছা, কমেন্টে রিপ্লাই দেয় নাই কিছু কারণে, কিছু টেকনিক্যাল কারণে। বাইরের সাদা শেডে গরু আইছে না, বাইরের শেডে গরু আসে নাই, বাইরের শেডে গরু আসে নাই। দিয়াবাড়ি হাটে অনেক সুন্দর পাকড়া আসছে, হ্যাঁ সুন্দর পাকড়া আসছে, ইনশাল্লাহ যাবো। জিঞ্জিরা বাজারে গরু আইসা পড়ছে, এটা জানি। জিঞ্জিরা বাজারে গরুর ভিডিও করবো ইনশাল্লাহ। জিঞ্জিরা বাজারে গরুর ভিডিও করতে যাব।
মাশাআল্লাহ, আমরা আছি এখন গাবতলী গরুর হাটে, আর জিঞ্জিরা বাজার হাটের মধ্যে আমরা চলে যাব কিছুক্ষণ পরই। যারা এতক্ষণ লাইভ দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে থাকার জন্য। আজকের লাইভটা এখানে শেষ করব কিছুক্ষণের মধ্যে। সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ। এবং লাইভে আবার আসবো হোপফুলি। এরপর নেক্সট লাইভ হবে আমাদের নিজেদের জিঞ্জিরা বাজার গরুর হাট থেকে, যে গরুগুলো আসছে ওই গরুগুলো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ। ইমন ভাই ধন্যবাদ, এক বছর পর আবার লাইভে জয়েন করছেন, thank you. এটাই হইলো একটা মানসিক শান্তি যে আপনারা সবসময় লাইভের জন্য অপেক্ষা করেন এবং লাইভে জয়েন করেন। ধন্যবাদ অনেক, অসংখ্য ধন্যবাদ।